তৃতীয় শ্রেণীর দুইজন শিক্ষার্থী, তারা কিভাবে এই কাপ দিয়ে টেলিফোনের মাধ্যমে কথা বলতে হয়, একজন কাপে কথা বলে এবং অন্যজন কানে কাপ লাগিয়ে শুনছে। তার মাধ্যমে এ থেকে আমরা এই শিখতে পারি যে কিভাবে টেলিফোনে কথা বলতে হবে। এই পাঠদানটা আজকের শিক্ষার্থীদের মাঝে আমরা জাগ্রত করতে পারি যে কিভাবে শিক্ষার্থীরা টেলিফোনে কথা বলবে, এটা তারা শিখতে পারলো। কিভাবে টেলিফোন তৈরি করতে হয় সেটা তারা জানতে পারলো যে একজন তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী টেলিফোনে কিভাবে কথা বলতে হয় একজন আরেক সাথে, এটাও তারা শিখতে পারলো। আজকের পাঠদান ছিল আমাদের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে যে কিভাবে টেলিফোনের মাধ্যমে একজন আরেকজনের সাথে কথা বলা যায়।